হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। এখন সকাল 8টা বাজে, এখন আমি ঘুম থেকে উঠলাম। আজকে আমাদের জমিতে আলু তোলা হচ্ছে, তো তোমাদের ওই আলু তোলা কিছুটা অংশ দেখাবো ভিডিওর মাধ্যমে। আশা করি ভালো লাগবে তোমাদের। তো এখন বাথরুম যাব, ফ্রেশ হব, দিয়ে কাজের জামা প্যান্ট পরে মাঠের দিকে যাব। দেখুন, আশা করি ভালো লাগবে আপনাদের সকলের। গুড মর্নিং সবাইকে। কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই জানিও, ঠিক আছে? আগের থেকে এখন একটু বেটার হয়ে গেছে বডিটা। এখন কিছুদিন হলো জিমে টিমে যাচ্ছি, আগের থেকে একটু তো পাতলা পাতলা মনে হচ্ছে। দেখি কতটা আরও ফিটনেস আনতে পারি বডিতে। সকালে কেউ যাও মর্নিং ওয়ার্কে? মর্নিং ওয়ার্কে যারা যাও না তারা যাওয়া স্টার্ট করো, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, ঠিক আছে? আমি তো মর্নিং ওয়ার্কে যাই না, আগে যেতাম, ভাবছি আবার স্টার্ট করব। তো চলো বাইরের দিকে যাওয়া যাক, অনেক লেট হয়ে যাচ্ছে, তাই ব্রাশ করতে হবে, বাথরুম যেতে হবে, দিয়ে পরে মাঠের দিকে যাব। তো চলো। তো বন্ধুরা, এই যে ব্রাশে কোলগেট নিয়ে নিয়েছি, চলো এখন ঝটপট করে দাঁত মেজে নিই। হ্যাঁ, পরে দিও, এখন মাঠে যাবো। দাও।
হ্যালো বন্ধুরা, এই যে এখন মাঠে যাব। মাঠে যাওয়ার জন্য এই যে জামা পরবো, দিয়ে পরে মাঠের দিকে যাব আলু কুড়াতে। ফুলাতা একটা নোংরা জামা পরে নিচ্ছি, প্রচণ্ড রোদ তো, তার জন্য এই ফুলাতা জামাটা পরে নিলাম, একটু তো সেভ হবে। আর রোদটা যেন মাথায় কম লাগে তার জন্য বাবা একটা সেই বাঁশের বেতি দিয়ে মাতলা টাইপের বানিয়েছে, সেই মাতলাটা পরবো। এই যে দেখতে পাচ্ছ, এইটা পরে সারাদিন থাকবো মাঠে। কেমন লাগছে অবশ্যই জানিও, সম্পূর্ণ ভিডিও দেখো, আশা করি ভালো লাগবে আপনাদের। চলো মাঠের দিকে যাওয়া যাক।
এই যে বন্ধুরা মাঠে যাচ্ছি, সবাই জল খাবে, দু বোতল জল নিয়েছি। একজনের আবার বোতলের জল খেয়ে পোষায় না, তাই বাড়ি থেকে গ্লাস নিয়ে যেতে বলেছে, গ্লাস নিয়ে যাচ্ছি। চলো মাঠের দিকে যাওয়া যাক। রোদটা যেন কম লাগে তার জন্য এটা সত্যি খুব সেফ, রোদটা একদম লাগবে না। এই যে মাঠে দেখতে পাচ্ছ এখান থেকে ওই যে বাড়ির কাছেই তোমার আলু তোলা হচ্ছে। এই জমিটা এখনো আলু তুলতে বাকি আছে। এই যে দেখো, এই জমিটা কালকে আলু তোলা স্টার্ট হয়ে যাবে। আজকে এক জমিটার পরের জমিটা তুলছে। আজকে প্রায় এক বিঘা 10-15 কাটার মতো, 10 কাটা, এক বিঘা 10 কাটার মতো আলু তুলবে। আর আমরা এখন আলুগুলো বিক্রি করবো না, সব গাদা দিয়ে স্টক করে রেখে দিচ্ছি, যখন দাম বাড়বে তখন। এই যে বন্ধুরা সকাল থেকে 5 কাটার মতো জায়গা তুলে দেখো এতটা এই যে ভরাট করা হয়েছে।
বিক্রি করবো।
এটা পুরোটা একদম ভরাট হবে, এরকম উঁচু গাদাটা হবে। কার লাগবে আলু, চলে আসো আলু নিতে। এই দেখো আলু,
আগে।
আলুর দামটা এখন কম আছে, তার জন্য এখন এরকম গাদা দিয়ে রেখে দেবো ঢেকে যত্ন করে, যখন দাম বাড়বে তখন বিক্রি করা হবে। চলো যেখানে আলু তুলছে সেখানে তোমাদের নিয়ে যাচ্ছি।
না ভিডিও কর, ওই আলু কুড়াচ্ছে ওইটা ভিডিও কর।
এই যে আমার জেঠি আর দিদি এখানে আলু কুড়াচ্ছে। আলুগুলো দেখো কত সুন্দর, আলুর মধ্যে মাটির মধ্যে যেন খই ফুটে আছে, এত সুন্দর আলুগুলো লাগছে। ডিম, হাঁসের ডিম, মুরগি, হাঁসের ডিম, মুরগির ডিমের মতো সব চারিদিকে সাদা সাদা ফুটে আছে। দেখো আলুগুলো এইভাবে বেছে বেছে সব কুড়োচ্ছে। এই ঝুড়ি ভরে গেলেই এই বস্তায় ভরছে। এই বস্তাগুলো আমি কাঁধে করে নিয়ে ওই যে ওখানে আলুর গাদাটা দেখতে পাচ্ছ, ওখানে নিয়ে আমি ফেলছি। এই যে কয়েকজন আছে কাজের লোক, চারজন পাঁচজন, বাবাও কাজ করছে ছয়জন, এ দিদি জেঠি সাতজন, আমাকে নিয়ে আটজন নয়জন, টোটাল আমরা নজন মিলে কাজ করছি। চলো ওই যে বাবা নাঙল টানছে, বাবার কাছে যাই, তোমাদের দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ নাঙল চলছে আর আলুগুলো বেরোচ্ছে, খইয়ের মতো ফুটছে। বন্ধুরা এখন আমি নাঙল টানবো, আমার পারি না, আলু কেটে যায়, নষ্ট হয়ে যায়, তার জন্য বাবাই নাঙল টানছিল, তাও তোমাদের দেখানোর জন্য একটু চেষ্টা করছি।
আমি কি বলবো, ব্যাং।
ধর পিছন দিকে ধর, আমাকে নিয়ে ধর পুরোটা, আমার দ্বারাই হবে না, বাবাই ভালো টানছিল।
অনিল ভিডিও ক্যামেরা কর, অনিলকে ওই যে তুলে দিচ্ছে, ভিডিও ক্যামেরা কর।
দাও
সব হচ্ছে।
মাথার মধ্যে যন্ত্রণায় আর নেবো নাকি মাথা? কম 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 করে কর। সেদিকে দৌড়াই, সামনের দিকে যা, ওই আলুর ওই পাশে যা,
যাচ্ছি।
যা যা যা, দেখাবি একটু দূরে চলে যা।
হুম।
তো বন্ধুরা দেখলে সারাদিন আমাকে এইভাবেই আলু বয়ে বয়ে এখানে ঢালতে হবে। আমার দ্বারা নাঙল টানা সম্ভব হচ্ছে না, বাবাই টানবে নাঙল, ওরা সবাই বস্তাতে এরকম ভরবে আর আমি সব মাথায় করে বয়ে বয়ে নিয়ে এখানে ঢালবো। এগুলো আজকে ক্ষেতটা কমপ্লিট হয়ে গেলে এই খড়গুলো দেখতে পাচ্ছ, এই খড়গুলো দিয়ে এই গাদাটাকে ঢাকা হবে। খড়ের ছাউনির ঘর এমনি ঠান্ডা থাকে জানো তোমরা, তো সেরকমই এখানে ছাউনির মতো দিয়ে পরে আলুগুলোকে ঢাকা হবে, আলুগুলো ভালো থাকবে। তো চলো আমি এক ঝুড়ি আলু কুড়াবো, সেটা তোমাদের দেখাবো, দিয়ে ভিডিওটা সমাপ্ত করবো। আসো, দিয়ে বাড়ি চলে যাবি, তুই ফোনটা নিয়ে আমার সাথে রেখে দিবি।
ঠিক আছে, নে গামলাটা নে।
যারা কিনবে তারাই লোক।
গাড়ি মাসে
এদিকে
হ্যাঁ, আমি ইয়েতে দেখেছি।
ভিডিওদের এদিকে স্টার্ট করে দিয়েছিস তুমি?
হ্যাঁ,
পচা আলু মনে হচ্ছে খারাপ হয়ে গেছে, ফাটা আলু।
ওইটা ছিঁড়ে ফেলা দিবি তো আলু ডাইলে।
পিসিকেও নিয়ে নিলাম ভিডিওতে।
হ্যাঁ নে,
পিসিদের লজ্জা নাই।
কিসের লজ্জা?
ওদের লজ্জা বেশি, আমাদের নিও না নিও না।
হ্যাঁ সেটা কোথায় না কোথায় চলে যাবে।